আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের মন, এই মনটা রয়েছে না, মন, মানুষের মন চেনেন যে রুহ, আত্মা, নফস, মাইন্ড, হৃদয় যেটা আমরা বলি, এই মনটা কিন্তু মানুষ পরিবর্তনশীল। কখন কোন মানুষ মনে কি আছে সেটা কিন্তু তার মনেই আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা বলি না তার মনে কি আছে, সেটা সে জানে। এই মনটা আল্লাহ তাআলা যেটা বলেছে, নফসটাকে তিন ভাগে ভাগ করেছে। কয় ভাগে? সাধারণত কয় ভাগে? তিন ভাগে ভাগ করা হয়েছে। এই নফসটা, মনটাকে কয় ভাগে ভাগ করেছে ভাই? নফসে মুতমাইন্না, নফসে কি? মুতমাইন্না, এক নম্বর। দুই নম্বর নফসে কি? লাওয়ামা, নফসে কি? লাওয়ামা। তিন নম্বর নফসে আম্মারা, নফসে কি? আম্মারা। তার মুতমাইন্না কি? মুতমাইন্না হলো প্রশান্ত মন, যে মন শুধু, যে হৃদয়, যে অন্তর শুধু ভালো ইবাদত করে, খারাপ কটিলতা, জটিলতা, হিংসা বিদ্বেষ পোষণ করে না, খারাপ কাজ থেকে সবসময় বিরত থাকে, এরকম আল্লাহমুখী, এরকম ইবাদতকারী, এরকম প্রশান্ত মনটা হলো কি? নফসে কি? মুতমাইন্না। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না আমরা বলি না কোরআন কারিমে? তাহলে অবশ্যই যে মুতমাইন্না এমন একটা অন্তর যে মনটা প্রশান্তিদায়ক, এই অন্তরটা তৈরি করার ক্ষেত্রে রোজার যত বড় ভূমিকা, অন্য কোনো ক্ষেত্রে তার বড় ভূমিকা নেই। রোজা রাখলে মুতমাইন্না অন্তর প্রসিদ্ধ, অন্তর বিনয়ী, নম্র, ভদ্র, মুত্তাকি, পরহেজগারি এবং তাকওয়াবান হবে রমজানে রোজা রাখলে। আর দুটো অন্তর তো জানার দরকার আছে। আর দুটো অন্তর হলো লাওয়ামা। লাওয়ামা মানে বেশিরভাগ মানুষের লাওয়ামা অন্তর। লাওয়ামা অন্তর হলো এটাই যে কিছু সময় ভালো কাজ করে, কিছু সময় দুনিয়ার প্রভাবে আবেগে মন্দ কাজ করে ফেলে, আবার মন্দ কাজ থেকে ফিরে আসে, আবার ভালো কাজ করে, সেটা হলো লাওয়ামা। সেক্ষেত্রে অন্তর কখনো কখনো তার হৃদয় কল্পটা বিজয়ী হয়, কখনো কখনো তার দেহটা বিজয়ী হয়। দেহ যখন কাম বাসনা চায়, আমি একটা খারাপ কাজ করব, আমাকে কাঁঠাল চুরি করে খেতে হবে, আমি টাকা নিয়ে খেতে হবে, অন্যের সম্পদ আমাকে লুণ্ঠন করে খেতে হবে, অন্যের আল আমি কি ঠেলে খাইতে হবে, ঠিক আছে, অথবা আমি একটু খারাপ মন মানসিকতায় যাই, আমি একটু নেশা করি, অথবা অন্যের নারীর প্রতি যখন আমার আসক্তি আসবে, এটা কি লাওয়ামা। আবার ওখান থেকে ফিরে এসে যাতে আমি ভালো কাজ করি, সেটা লাওয়ামা। এটা একটা বিষয়। কারণ আপনি একবার কম বিজয়ী হয়, একবার কি শরীর বডি বিজয়ী হয়। এই ক্ষেত্রে অবশ্যই রোজা রাখলে ধীরে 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 তার অন্তরটা ওই লাওয়ামা থেকে মুতমাইন্না হবে, আর সে খারাপ কাজ হবে না, অন্তর বিজয়ী হবে, দেহটা বিজয়ী হবে না। কেন দেহ বিজয়ী হবে? হুজুর এটা কি বললেন, দার্শনিকের মতো কথা, এই কথাটা কিছুই বুঝলাম না। হ্যাঁ, অবশ্যই দেহ মাটি দিয়ে আমাদের কিন্তু দেহ তৈরি, মাটি দিয়ে আমাদের কিন্তু কি অন্তর তৈরি, মাটি দিয়ে কিন্তু পুরো পরিবেশ সৃষ্টি।
তাহলে মাটির দেহ, মাটির মন, মাটির এই খাবার যদি আমরা খাই, কলা যদি খাচ্ছেন, এটা মাটি কি হবে? হ্যাঁ, কলাটার গাছ মাটি চুষে কলা উৎপাদন করতেছে। তাহলে কলা যে খাবেন, প্রকৃতপক্ষে মাটির একটা নির্যাস কলার মধ্যে রয়েছে। আর আমাদের শরীর তো মাটি দিয়েই তৈরি। তাহলে সেক্ষেত্রে অবশ্যই মাটির দেহ মাটির দেহ হবে, অবশ্যই তার মাটির চাহিদা, মাটির বডি অবশ্যই প্রভাব বিস্তার করবে। বিজয়ী যখন হবে আর অন্তর যখন দুর্বল হবে, আল্লাহমুখী যখন দুর্বল হবে, মানুষ শরীর বডি যখন একবারে প্রভাব বিস্তার করবে, সে যায় মানে গ্রাম অঞ্চলে বলে যে হলো কি মুই কি হনু রে, বলে না এরকম, মানে শরীর বডি আমার সঙ্গে কে পারে, আমি আমার কোনো পরোয়া করে না, খারাপ কাজ করতে থাকে, এমন খারাপ কাজ করে সে ভালো কাজ আর ভালো লাগে না, সবসময় মন্দ কাজ করে, তখন তার অন্তরটা হয়ে যায় নফসে আম্মারা। নফসে কি? আম্মারা। তখন তার মন ভালো কাজ চাইলেও করতে পারে না, খারাপ কাজে সে প্রভাবিত হয়, দুনিয়াতে শুধু খারাপ কাজ করেই বেড়ায়। এই ধরনের অন্তর শয়তান পরিচালিত করে। এই ধরনের অন্তরকে দমন করার ক্ষেত্রে অবশ্যই তওবা করতে হবে আর লাগাতার রোজা করতে হবে। যখন তার শরীরটা শুকিয়ে কম হয়ে যাবে তখন সে খারাপ কাজ আর করতে পারবে না।